দেখে তোমার মুখে হুজুর সাথে কেমন লাগে? বউ খালি মুসকে মুসকে হাসে, হাসো কেন? বলে জনগণ আপনার চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি তো চিনি মালটা কি। আপনি কেমন মহৎ মানুষ, এটা একমাত্র আপনার বউ জানে। বলে কথা কন না কেন? বলে কথা কন। তাহলে সর্বপ্রথম যে মহামানবের কাছে তার বউ কলমা গ্রহণ করেছে, তখনই বুঝতে হবে মানার একমাত্র, গ্রহণ করার একমাত্র ব্যক্তি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী বলতেছেন, মা যা বলছো বলছো আর বলো না, এই তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে, চোখের ভুরু জোড়া, এটা আমি বলতে পারি, কারণ আল্লাহ রাসূল বলেছেন কোন স্বামী যখন বিবির দুই ভুরুর মাঝখানে চুমা দিবে, ওই চুমা দেওয়ার কারণে আল্লাহ খুশি হয়ে ওই স্বামীর আমলনামায় একটা ওমরা হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ তো ভালোই বলেন, দিয়েছেন। যারা বিড়ি খায় মেয়েরা খালি ভাবতেছে আল্লাহ রে, এই ওয়াজ হুজুর কেন করলো রে, আর বউ আমার স্বামী যদি আমার চুমা খাওয়া চাই, আমার মুখের যে দুর্গন্ধ ভাই, বমি হবে, বমি হবে। বাম গালে কালো একটা তিল ছিল, থুতুরের তলে লাল একটা দাগ ছিল। হাসান হোসেন বলতে পারে, কারণ ফাতেমা তার মা হওয়ার কারণে। তুমি কেমনে বললে মা, তুমি কেমনে বললে মা?
সেকেন্দার ভাই, হাঁটেন ওখানে, হাঁটেন, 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 আপনি বক্তব্য আপনি হাঁটেন, মেলা কথা
না ঠিকই আছে, হ্যাঁ ওনার কথা এই শোনেন
আপনি বক্তব্য।
না, না বক্তব্য তো শুনবেন আপনি, যে বসার সাইজ দেখতে শুনবেন অবশ্যই, কিন্তু এই যে আমার আগে আবুল কালাম আজাদ, আমি কিন্তু এখানে আসার পরেই বলছি ভাই আমার কখন দিবেন? তো বলে হুজুর 10টায়। আমি বললাম আলহামদুলিল্লাহ, এই যে বসে আছে। তারপর আমি আমার ইমাম সাহেবের মাধ্যমে জানলাম, উনি বললো হুজুর আমি শুনে আসলাম আপনি 10:30টায়। আমি তখন বুঝতে পারলাম না আদায়ের কারণে বিলম্ব হচ্ছে, অসুবিধা নেই। কিন্তু আস্তে আস্তে দেখি 11টা পার, তারপরেও যদি আদায় না হয়, আপনারা বিশ্বাস করেন যে এই কোরআন হলো পৃথিবীর সবচাইতে দামি, এইটাই আপনাদের বোঝানোর জন্য আলোচনা করতেছি, বিশ্বাস করেন? কারা কারা করেন আল্লাহকে হাত দেখেন দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। যে কোরআন নাজিল হওয়ার কারণে যে রাতে নাজিল হয়েছে এই রাতের দাম হলো হাজার মাসের চাইতে বেশি। একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা খাট, একটা সোফা আর একটা রেহাল। আপনার বলেন তো দাম বেশি কার?
খাটের সাথে মানুষের সম্পর্ক, সোফার সাথে মানুষের সম্পর্ক, আর রেহালের সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক। আপনার গায়ে যতই 400 টাকা 1000 টাকা দামের কাপড় থাক না কেন, কোরআনের উপরে যদি 40 টাকা গজের কাপড় থাকে, আপনার বলেন তো কোন কাপড়ের সময় খাবেন? তাহলে একটা সামান্য কাপড় কোরআনের সঙ্গে পরশ লাগার কারণে, একটা কাঠ কোরআনের সংস্পর্শ করার কারণে তাদের যদি দাম বাড়া যায়, আজকে সেই কোরআনের মাদ্রাসাতে একটা ঘর লাগবে। সেই ঘর বানানোর জন্য, কোরআনের ঘর তৈরি করার জন্য কোরআন পাগল যারা আছেন, আমি তাদেরকে বলবো ভাইজান, এই কোরআন এই মাদ্রাসায় আপনাদেরকে দান করা লাগবে। একটা কোরআন মনে করেন 500 টাকা দাম, একটা কোরআন ধরেন 500 টাকা। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মার জান্নাতের জন্য 500 টাকা দান করবেন, আল্লাহ আপনার কোরআন দানের উসিলায় বাপ মার কবরকে জান্নাত দিবে। কেউ যদি বলে হুজুর একটা না, আমি 10টা দেবো, 5000 টাকা দেন। আমি 10টা না 20টা দেবো, 10,000 টাকা দেন। আজকের দান হবে কোরআন দান। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন আল্লাহ পাগল আছেন যে হুজুর এই কোরআনের ঘর, নবীর ঘর, মাদ্রাসা বানানোর জন্য আমি 10টা কোরআন শরীফ পাবো, 5000 টাকা দান করব। কোরআন দানের সওয়াব যেন আল্লাহ আপনার বাপ মার কবরে দেয়। 10টা মিনিট আমি এটা আদায় করি, কারণ আদায় যদি নেই হয় তাহলে তো মাদ্রাসা চলবে না, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই উঠলো কে রে, উঠলো কে? শোনেন, এই সময় তারা উঠবি, আমরা কোরআন শরীফে দোয়া করবো আল্লাহ যেন এরকে প্যারালাইসিস দেয়। ধরে কি দেয় না, দান করার জন্য উঠলে অসুবিধা নেই, সাইড মারার জন্য উঠলে হাত পা প্যারালাইসিস হবে, কারণ কোরআনে অভিশাপ আছে না নাই? আবার কোরআনের চিকিৎসা আছে না নাই? আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও পিছনে হাত তুলছে, কিরে সামনে লোকেরা বসে আছে, পিছনে হাত তুলে আছে, বাবা কি বুঝবো রে, অত দূর কি বুঝবো? তুমি চিন্তা করে আসো কি বাবা মার হাওয়া হচ্ছে 5000। এ ময়না ওটা কে রে, অত চেহারা দেখা যাচ্ছে না রে। স্যার কোরআন শরীফ পাবো নগদে 2000, বাকি 3000, তাহলে 10 কোরআন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, সর্বোত্তম 10টা কোরআন বাবদ 5000 টাকা পাওয়া গেল। আল্লাহ দানকে কবুল করেন। এগুলো কি দানের ছেলে? এগুলো বলা লাগবে না? না, এগুলোর নাম যদি আমি বলি তাহলে ওয়াজ করবো কখন ভাই রে? কি এক বিপদ ফেলে দিলেন রে। আচ্ছা দেখি, শোনে, অধৈর্য হয় না, আমি উঠে গেছি, আমি উঠে গেছি, আর আমি কি সেই বক্তা যে আপনাকে এরকম বসে থেকে আমি চলে যাবো? একটু মাদ্রাসার জন্য বাবা, কোরআনের জন্য, কোরআনের মাদ্রাসা একটু ধৈর্য ধরা লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কি আছে? আরো ধরে বলে।
মোহাম্মদ এনামুল হক সভাপতি সাহেবের জামাই, এ তো বলা লাগবে বারে 50,000 টাকা বারে, এটা কথা কথা। হ্যাঁ, এই 50,000 টাকা দিতে পারে বগুড়ার ভাষা, বুঝতে পারতেছেন না? লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেবের জামাই নাম লেখেনি, জামাইয়ের নাম কি? এনামুল হক লিখছে। এনামুল হক সাহেব 50,000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবার আর একটা বড় দাঁড়াচ্ছে রে 50-এর উপর। মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা সভাপতি অত্র মাদ্রাসা জলসা, নগদ 10,000, বাকি 50,000, মোট 60।
না না, চলে গেছে,
হ্যাঁ?
সভাপতি চলে গেছে।
আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুকুল প্রিন্সিপাল সাহেব নগদ 2,000, বাকি 3,000, 5,000 টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এগুলো টাকা পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। এটা বলছি অনেক দান ধরে, অনেক দান রে, অনেক দান রে, এত বলা লাগবে না, ঠিক আছে। এটি এক টন চাউল দিছে, এক টন চাউল।